আজকে আমাদের পাশের গ্রামের শেষ কীর্তন, তাই আজকে পুরো ব্লগটা দেখো, খাওয়া দাওয়া, হাসি মজাক সব কিছু পাবে আজকের ব্লগটাতে। আজ আমরা কি কি করলাম, কি কি খেলাম সব দেখাবো, পুরো ভিডিওটা দেখো, অনেক মজার মজার সিন আছে। পুরো ভিডিওটা শেষ অবধি দেখো, নইলে খুব আফসোস করবে। প্রথমে আমি আর আমার পাড়ার এক বন্ধু মিলে দুজন মিলে বাইক নিয়ে বেরিয়ে গেছি। এই দেখো পাশের গ্রাম কোচকুন্ডা এসে গেছি। এখানে বাইক স্ট্যান্ড করে আমরা যাচ্ছি। এখানে লাইট দিয়ে খুব সুন্দর সাজানো হয়েছে, দেখতে পাচ্ছ কতটা ক্রাউড আছে, এখনও অনেক লোক আসা বাকি। তো আস্তে আস্তে আমরা দেখলাম গেট, লাইট, যা ডেকোরেশন ছিল সাইডে সেটাকে এক্সপ্লোর করছি, হাঁটতে হাঁটতে পুরোটা ঘুরে দেখছি। তারপর ভাবলাম মন্দিরের দিকে যাওয়া যাক। আর এই যে ভিড়টা আছে যেখানে Harir loot হচ্ছে আজকে শেষ কীর্তন, তো অনেক কিছু বাতাসা, চকলেট, অনেক অনেক ধরনের শ্যাম্পু টেম্পু সব কিছু ছড়ানো হচ্ছে। তো সেখানে আমরা যাচ্ছি। ফার্স্টে তোমাদেরকে মন্দিরটা একটু দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দরভাবে সাজানো হয়েছে, লাইটের কাজ, প্লাস মন্দিরটাও খুবই সুন্দর। আমাদের পাশের গ্রামের এই হরির মন্দিরটা আর আমাদের গ্রামের শিব মন্দির দুটোই খুবই সুন্দর। আমাদের পাশাপাশি গ্রামের মধ্যেই দুটো মন্দির খুবই মানে বিখ্যাত আর কি, এতটা সুন্দর। দেখতে পাচ্ছ এখানে ক্রাউড কতটা আছে, প্রত্যেকেই চকলেট, এই যে চকলেট ছড়াচ্ছে, সবাই ক্যাচ করছে, বাচ্চা টাচ্চা বুড়ো সবাই আছে। তো এদের মাঝে ঢুকে আমরাও মন যাচ্ছিলো যে আমরাও যাই, আমরাও কিছু কালেক্ট করি চকলেট বা যা যা পাওয়া যায়, মানে প্রসাদ হিসাবে নেওয়া যাবে, কারণ এখানে হরির নাম করে ছড়ানো হচ্ছে Harir loot, তো এখান থেকে যা পাওয়া যাবে তাই হরির দান প্রসাদের মতোই। তো যাই হোক, আমি দেখো আমার হাতে একটা শ্যাম্পু এসছে সানসিল্কের, মানে আমি ভিডিও করতে করতে আমার হাতে আমি ক্যাচ করে ফেলেছি সানসিল্কের একটা শ্যাম্পু। মানে ভাবা যায় মানুষ চকলেট বাতাসা ছড়ায়, এখানে শ্যাম্পু ছড়াচ্ছে। আমি জানি না, আমাকে দেখে হয়তো মনে হচ্ছিলো যে আজকে আমি শ্যাম্পু করিনি, তাই আমার কপালে শ্যাম্পু জুটলো। যাই হোক, আর দেখি কি কি পাওয়া যায়। এখানে দেখতেই পাচ্ছ সব মেয়ে বউ থেকে শুরু করে বাচ্চা কেউ বাদ নেই, সবাই মিলে কাড়াকুড়ি করছে। আর একটা চকলেট পড়লে যদি হাতে ক্যাচ করলে তো ঠিক আছে, আর যদি মিস হয়ে গেল তো নিচে। এই যে দেখতে পাচ্ছ সবাই ঝাঁপিয়ে ঝাঁপিয়ে যে ছেলেগুলো আছে লম্বা বড়, আমি ভিডিও করছিলাম, যদি ক্যামেরা রাখা হয় তাহলে আমিও অনেক ক্যাচ করতে পারবো, কিন্তু আমি দেখলাম যে এই মুমেন্টগুলোকে ক্যাপচার করি, কারণ চকলেট তো কাড়াকুড়ি করে পাবো না, ফালতু কেউ হাতে পেয়ে লোকে কেড়ে নেবে, তার থেকে ভিডিওটা করে রাখি, এই মেমোরিগুলো দেখতে পাবো পরে, ভালো লাগবে। তো যাই হোক, এই দেখতেই পারছো প্রচণ্ড ক্রাউড এখানের মধ্যে, এই যে চকলেট ছুটছে, বিস্কুট ছুটছে, অনেক কিছু ছুটছে। এরপর আমি দেখি আর কিছু পাওয়া যায় কি না। আমি ভাবছি নিজের ভিডিও করা যাক। আর আমি এখানে আরও দুটো জিনিস পেয়েছি ক্যাচ করে, যে ক্লিপ পেয়েছি, বাচ্চা ছেলের ক্লিপ, মেয়েদের ক্লিপ, আমি এইসব আজে বাজে জিনিসগুলো পাচ্ছি, তাও হাত থেকে পড়ে গেল। যাই হোক, ক্লিপটাকে কুড়িয়ে পকেটে ঢুকিয়ে নিয়েছি। আর এদিকে এদের যে হাউসা পার্টির যে কীর্তন চলছে বা কত যে শ্রোতারা বসে আছে সেই ওভারভিউটা দেখাচ্ছে। আর দেখতে পাচ্ছ এখানে সুস্বাগতম লেখা উঠছে।
আর প্রত্যেকটা জিনিস দেখো খুবই সুন্দর ডেকোরেট করা আছে। এখানে গৌর নিতাইয়ের মূর্তি আছে, তোমরা দেখে নাও, কমেন্টে হরে কৃষ্ণ লিখে দাও। যাই হোক, দেখতে পাচ্ছ এদের নৃত্য, আমরা তো লাইভ এনজয় করেছি, তোমরাও দেখে নাও। আমি সাউন্ডটাকে রিমুভ করে দিয়েছি, কারণ ইউটিউবে জানোই তো সাউন্ড দিলেই কপিরাইট দিয়ে দেয়, তাই সাউন্ডটাকে রিমুভ করেছি। আর গান হচ্ছিল নর্মালি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে এই টাইপের। যাই হোক, তারপর দেখছো এখানে ভিড়। আমি ভাবলাম যে চলো ওইটা সেমই হচ্ছে নাচটা দেখার পর এখানে ভিড়ে খুব মজা লাগছিল আমাদের। তো আমি ভিড়টাকে এক্সপ্লোর করছি আর নিজেরও একটা ক্লিপ নিয়ে নিলাম, থাম্বনেল ইউজ করব। আর এখানে চকলেট নিয়ে মারামারি হয়ে যাচ্ছে, চকলেট পড়ছে, বাচ্চাগুলো ঠুকাঠুকি করছে। তো সব কিছু দেখলাম। আর দেখার পর আমি দেখছি এখানে আর একটা ভালো জিনিস, এই যে দেখো শ্রীকৃষ্ণের সেজেছে, রথে করে যাচ্ছে। এই মুভমেন্টটা খুব সুন্দর। ভালো করে দেখো রথের চাকাও করেছে, চাকাটা ঘোরাচ্ছে একটা ছেলে, খুব সুন্দর রিয়েলিস্টিকভাবে দেখাচ্ছে জিনিসটা। আর সামনেরগুলো ঘোড়া বানিয়েছে। আর এই ওভারভিউটা খুবই সুন্দর লাগছে। আর এখানে গান চলছে, বলো রাধে রাধে রাধা গোবিন্দ নাম বলো। আমি একটু শোনালাম তোমাদের যাতে, কারণ আমি গাইলে তো আর কপিরাইট আসবে না, কিন্তু অরিজিনাল গানটা শোনালেই কপিরাইট আসবে। যাই হোক, এরকমই গান চলছিল, খুবই ভালো লাগছিল গানের সাথে ম্যাচিং করে। আর এখানে চকলেট নিয়ে মারামারি এখনও চলছে। চকলেট না, এখানে বিস্কুটও ছড়াচ্ছিল, বিস্কুটের প্যাকেট আসছিলো। আর এই বাচ্চাটা একটাও চকলেট পাইনি আমাকে বললো, তাই ওকে আমি একটা চকলেট দিলাম। আমি দুটো চকলেট পেয়েছিলাম, তো ওকে একটা দিয়ে দিলাম। এবার আমরা একটু ভেতর দিকে যাচ্ছি, তোমাদেরকে দোকানটা দেখাই। সামনে দেখলে ওটা আইসক্রিমের দোকান ছিল, এদিকে ফুচকা চাট হচ্ছে। আর এই যে মণিহারি দোকান, মণিহারি দোকান অনেকগুলো এসেছে। যেখানে দেখতে পাচ্ছ এগুলো হরেক মালের মণিহারি আছে, যেগুলো লেখা আছে, দেখাচ্ছি কত টাকার হরেক মাল। চল্লিশ পঞ্চাশ টাকার হরেক মালের দোকানটা সাইড করে গেলাম। আর আমি দেখলাম যে চল্লিশ পঞ্চাশ, এই যে হ্যাঁ সেল চল্লিশ পঞ্চাশ টাকারই লেখা আছে। আর তারপর এগুলো প্রত্যেকটাই তোমার মণিহারির দোকান। যতগুলো দোকান বসেছে তোমাদের তাড়াতাড়ি করে দেখিয়ে দিচ্ছি। এখানে একটা দেখতে পাচ্ছ মন্দির আছে, আর এই যে হচ্ছে এটা হরি মন্দিরটা, এটার ব্যাক সাইডটাতে আছে দোকানগুলো সব বসেছে। এখানে কুড়ি টাকার হরেক মাল, কুড়ি টাকা লেখা আছে। তো কুড়ি টাকা হরেক মালেও যে জিনিসগুলো আছে ওই জন্য ভিড়টা বেশি লেগেছে, দাম কম আর জিনিস হয়তো ভালো আছে তাই দেখছে। এইসবে আমাদের ইন্টারেস্ট নেই, তো জাস্ট তোমাদের দেখানোর জন্য দেখাচ্ছি। আর এই যে বাচ্চাদের জন্য একটা দোলনা, ঘুরবে সবাই মিলে চেপে। আর এই যে নৌকায় দোল খাচ্ছে সবাই, এই নৌকাটাতে বসে মেয়েগুলো প্রচণ্ড চিৎকার করছিল। আমি অনেকবার চেপেছি, এটা এতটাও ভয়ঙ্কর না যতটা চিৎকার করছিল। আর এইদিকে আমাদের ঝান্ডি খেলা হচ্ছে বড়দের, জুয়ারিদের জন্য। আমরা ভদ্র ছেলে তাই সাইড কেটে চলে এলাম, আমাদের ওইদিকে কোনো কাজ নেই, আমরা এইদিকেই থাকি বাচ্চাদের ডিপার্টমেন্টে। এখানে বাচ্চা ছেলের জাম্পিং জ্যাম্পটা ছিল, ওখানে বাচ্চাগুলো ঝাঁপাবে। আর আমি একটু নিজেকেও নিচ্ছি ভিডিওর মধ্যে, কারণ কষ্ট করে ভিডিওটা করছি তাই নিজেকেও একটু রাখা উচিত।
যাই হোক, এখানেও দুটো মনিহারির দোকান বসেছে। এই চড়কের পাশে জাম্পিং রয়েছে একটা, বাচ্চাগুলো মিকি মাউস ঝাঁপানোর জন্য। আর এই যে মোগলাইয়ের দোকান আছে বড় সাইজের। তো মোগলাইয়ের দোকানে এখন একটু ভিড়টা কম আছে, আমরা একটু পরে খাবো। তো এখন একটু ভিড় হোক তারপর খাবো। ভিড়ে ঠেলাঠেলিতে খেতেই মজা, আর <laughs> আমাদের থিঙ্কিংটা একটু ডিফারেন্ট। যাই হোক, এখানে একটা দেখতেই পাচ্ছ, এই দোকানটা হচ্ছে কোল্ড ড্রিঙ্কসের দোকান। কোল্ড ড্রিঙ্কসের দোকানের অপোজিটে এই দুটো কাকু বসেছেন পেতে। যাই হোক, এখানেও ওই সব মণিহারিরই জিনিস ছিল দেখলাম। আর এখানে একটা বইয়ের দোকান আছে, যেটা তোমাদের মন্দিরের পেছনে পাবে বইয়ের দোকানটা। বইয়ের সাথে সাথে ঠাকুরের অনেক ফটো আছে দেখলাম। যাই হোক, এখানে দেখো এটা হচ্ছে হরি মন্দিরটা, যেটা ব্যাক সাইডটা আমরা দেখালাম, সামনে থেকে আমরা এতক্ষণ ভিডিও করছিলাম। এখন পেছন দিকটা এলাম, খুব সুন্দর সিলিংটা দেখো লাগছে দেখতে। আর যত ক্রাউড সামনে আছে, পেছন দিকটা ফাঁকা আছে, তাই পেছন দিকটা এলাম একটু দেখতে। তোমাদের পুরো এরিয়াটা ঘুরে দেখালাম যা যা ছিল। এবার দেখো এই ছেলেটা কতগুলো কালেক্ট করেছে। ভিডিও করলাম, তোর মা চলে এলো, ভাবছে আমি নিয়ে নেবো। যাই হোক, ওরা দুজন দেখলে তো প্লাস্টিক ভর্তি ভর্তি করে নিয়েছে, চকলেট কুড়িয়েছে সব হরির লোটের। আর এই এলইডি স্ক্রিনটাতে দেখাচ্ছে তোমাদের ওখানে যেটা হচ্ছে নৃত্য বা পারফরমেন্স সব দেখাচ্ছে। আর এখানে উপরে দেখতে পাচ্ছ একটা ড্রোন উঠছে, তো ড্রোন থেকেও ফুটেজ নেওয়া হচ্ছে, তারপর এলইডি স্ক্রিনে দেখাচ্ছে। এই যে এইটাও দেখছো মা কালী সেজেছে, আর এদিকে একটা কঙ্কাল না কিছু সেজেছে। এদের দুজনের যে নাচ নৃত্য পরিবেশন হচ্ছে সেটাই এলইডি স্ক্রিনে দেখাচ্ছে, কারণ প্রত্যেকের তো এখানে এসে দাঁড়িয়ে দেখা সম্ভব নয়, তাই দুটো এলইডি স্ক্রিনও রেখেছে যাতে যারা বাইরে আছে তারাও দেখতে পায় কি চলছে প্রোগ্রামগুলো। এদের নৃত্য আমি দেখলাম, খুবই মানে ভালো লাগলো, তবে একটু অন্য টাইপের লাগলো, কারণ কি নেচে বেড়াচ্ছিলো তো। আর একটা মা কালীর মধ্যে যেমন শ্রীকৃষ্ণেরটা একটু ভালোভাবে ছিল প্রেজেন্টেশন, আর এটা একটু মা কালীকে নিয়ে মজা করছে এরকম লাগলো আমার। যাই হোক, সবার থিঙ্কিং আলাদা, আমার লাগলো, তোমাদের হয়তো ভালো লেগেছে। তারপর আমি আর আমার এই পাড়ার ভাই কাম বন্ধু যার সাথে আমি এসেছি তার সাথে একটু ফুটেজ নিলাম। তারপর এইদিকে তাকিয়ে দেখি আমার একটা বান্ধবী যাচ্ছে ব্লগ করতে করতে। ও কিন্তু অনেক বছর ধরে ব্লগ করছে, ওকে দেখেই আমি ক্যামেরা অন করেছি। ও আমাকে বলছে ব্লগ করছিস কি না? আমি বললাম না না, তোকে দেখেই ব্লগটা স্টার্ট করলাম। বাট যাই হোক, আমি ব্লগ স্টার্ট করেছি ওকে সেটাই বললাম। আর তারপর ওর সাথে ফটো তুলছিলাম, ও বলছে এদিকে লাইট নেই, এদিকে আয়। প্রফেশনাল ব্লগার তো অনেকদিন করছে, অনেক এক্সপিরিয়েন্স। যাই হোক, ওর সাথে একটু হাসি মজাক করলাম, কথা বললাম, আর কিছু ফটো সেলফিস তুলে কথা হলো, তারপর ও বিদায় নিল। আর এই যে দেখো মোগলাইয়ের কাউন্টারে আমরা এলাম, তারপর খিদে পেয়ে গেছে বলে খাবার জন্য। আর এখানে লাইন দিয়ে আছি, কিন্তু প্রচণ্ড ভিড় লেগে গেছে। তখন একটু কম ভিড় ছিল, এখন ভিড় লেগে গেছে। তারপর দুটো নিলাম মোগলাই ষাট টাকা পিস। আর আমরা বসেছিলাম অনেকক্ষণ পাইনি, তাই এখান থেকে নিতে এলাম। দেখতে পাচ্ছ আমাদেরকে একটা থালাতেও দেয়নি, মানে থালাতে সার্ভ করে, কিন্তু এত ভিড় লেগে গেছে যে থালা ধোয়ার টাইম পর্যন্ত পায়নি ওরা। তাই বললো যে থালা নেই, এটাতেই নিয়ে যাও। আর নিজে আমরা নিয়ে এলাম। আর পাশের টেবিলে যারা খাচ্ছে দেখতে পাচ্ছ তাদেরকে থালা দিয়েছে, ওই জন্যে আমরা বলছি যে আমরাও সেম টাকা দিয়েছি ষাট টাকা, কিন্তু আমাদেরকে থালা দেয়নি, একটা ছোট্ট বাটির মধ্যে দিয়ে দিয়েছে সব মিলিয়ে লেডি লেপটা করে, আর তোদেরকে থালা দিয়েছে, সেটাই ওদের সাথে বলছিলাম খেতে খেতে।
আর টেস্ট ওয়াইজ ঠিকঠাক ছিল। এবার দেখো মেলাতে বা কীর্তনে এইসব জায়গাতে তুমি খুব বেশি এক্সপেকটেশন রাখতে পারবে না, কারণ এখানকার খাবার, মেলা খেলার খাবার ভালো হয় না। তো আমাদের খিদে পেয়েছিল তাই খেলাম। আর রোল বলছিল চল্লিশ টাকা পিস, তো চল্লিশ টাকায় রোল খাওয়ার থেকে আমার মনে হলো ষাট টাকা দিয়ে মোগলাই খাওয়া বেটার অপশান। তো সেই জন্য মোগলাইটা খেলাম, কারণ রোলটা সাধারণত খাওয়া হয়, সব জায়গায় পাওয়া যায় ইজিলি। তারপর রোল খেয়ে পেট গরম হয়ে গেল। তারপর আমরা এলাম আইসক্রিমের দোকানে একটু ঠান্ডা হতে। তো এখানে চকোবার নিলাম, এখানে আমুলের কিছু নেই, অল টাইম একটা ফালতু কোম্পানি। যাই হোক দুটো চকোবার নিলাম দুজন মিলে। আর তারপর চকোবার খেতে খেতে ভাবলাম একটু চক্কর দেবো, তারপর বাড়ি চলে যাব। তারপর মন্দিরের সামনে আটচালার কাছে দেখলাম যে এই যে সিংহটা আসছে, এই যে দাদাটা ইশারায় ডাকছে আর ওকে আনছে ভিডিও করার জন্য। তো সেটা দেখে ক্যাপচার করতে গেলাম। এখানে বাচ্চাগুলো খুব ভয় পাচ্ছে, তাই পেছনে আছে দাঁড়িয়ে। তারপর মনে হচ্ছে সিংহটাকে ডেকেই যাচ্ছে, পুরো মেলাটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবে হয়তো, তো সেই জন্য সিংহটাকে নিয়ে যাচ্ছে। আমি সিংহর পেছনে না যেয়ে মন্দিরটার একটু ভিডিওটা বানিয়ে নিলাম, তোমাদেরকে সামনে থেকে মন্দিরটা দেখিয়ে দিলাম। আর এখানে হচ্ছে ক্যামেরাম্যান আমাদের গ্রামেরই বুধনদা, তাই তাকে একটু ডাক দিলাম। এখান থেকেই সব কিছু ক্যামেরা থেকে রেকর্ড হচ্ছে, যেটা তোমাদের এলইডি স্ক্রিনে দেখাচ্ছে, যারা দেখতে পাচ্ছে না তাদের জন্য। আর এখানে দেখতে পাচ্ছ আরতি হয়েছে, তো আরতির থেকে পঞ্চপ্রদীপের যে আশীর্বাদ নিতে হয় সেটা নেওয়ার জন্য আমরা সামনে এগিয়ে গেলাম। তারপর পঞ্চপ্রদীপের আশীর্বাদ নিয়ে দেখতে পাচ্ছ এখানে সব বয়স্ক দাদু জেঠুরা সব কীর্তন করছে মনের আনন্দে, তো তাদের একটু ক্লিপ নিলাম। তারপর আমরা বেরিয়ে পড়লাম। আর এখানে দেখলাম একটা ছাপরি লাইট জ্বলা জুতো পরেছে, তো ছাপরি দেখে বেশিক্ষণ থাকার ইচ্ছাটা চলে গেল, তো আমরা এখান থেকে এক্সিট মারছি। তো আজকের আমাদের ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো প্রত্যেক দিন নতুন নতুন ভিডিও দেখার জন্য। সবাই ভালো থেকো।